আগামী আট তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, খেলবে ব্রাজিলের সঙ্গেও। সব ম্যাচ হবে ঢাকাতেই। আগামী পাঁচ তারিখ প্রথমে ব্রাজিলের মুখোমুখি হবে বাংলাদেশ, এরপর আট তারিখ আর্জেন্টিনা হবে প্রতিপক্ষ। শেষ ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও ব্রাজিল। রোমাঞ্চকর এই আয়োজন নিয়ে আরও থাকছে প্রতিবেদন।
ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক চমক অপেক্ষা করছে ডিসেম্বরে। লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনাকে নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের ফুটবল উৎসব A F B Latin Bangla super cup football. আয়োজনে রয়েছে A F boxing promotion international limited. তিন জাতির এই প্রতিযোগিতায় জমকালো পর্দা উঠবে আগামী পাঁচ ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে। টুর্নামেন্টের সূচি অনুযায়ী পাঁচ তারিখ বাংলাদেশ মুখোমুখি হবে লাতিন জায়ান্ট ব্রাজিলের। এরপর আট ডিসেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আর্জেন্টিনা। আর সর্বশেষ এগারোই ডিসেম্বর মাঠ কাঁপাতে একে অপরের বিপক্ষে নামবে ফুটবল ইতিহাসের সবচেয়ে হাই ভোল্টেজ দ্বৈরথ ব্রাজিল ও আর্জেন্টিনা। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকাতেই, যা দেশের ফুটবল প্রেমীদের জন্য অনন্য সুযোগ তৈরি করেছে। এই প্রতিযোগিতার আরেকটি বিশেষ দিক হলো বাংলাদেশের দল গঠন হবে দেশের সাবেক তারকা ফুটবলারদের নিয়ে। তিন জাতির দলই খেলবে নিজেদের জাতীয় জার্সি পরে। আর্জেন্টিনা ও ব্রাজিল ও বাংলাদেশ ফুটবল ন্যাশনাল অ্যাসোসিয়েশন থেকে অনুমোদন পেয়েই এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এদিকে ব্রাজিল দলকে নেতৃত্ব দিতে বা অনুপ্রাণিত করতে ঢাকায় আসছেন ফুটবল বিশ্বের এক জীবন্ত কিংবদন্তি কাফু। বিশ্বকাপ জয়ী এই তারকার উপস্থিতি নিঃসন্দেহে বাড়িয়ে দেবে প্রতিযোগিতার মর্যাদা ও দর্শকদের আগ্রহ। প্রতিটি দল একবার করে বাকি দুই দলের বিপক্ষে খেলবে, অর্থাৎ রাউন্ড রবিন ফরম্যাটে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন। বড় দলগুলোর নাম শুনে অনেকের মধ্যে প্রশ্ন ওঠা স্বাভাবিক, আসছে কি বর্তমান তারকারা? তবে আয়োজকরা জানিয়েছে এটি মূলত লেজেন্ডস ও সাবেক তারকা খেলোয়াড়দের নিয়ে প্রদর্শনীমূলক আন্তর্জাতিক প্রতিযোগিতা, যা গ্যালারিতে ভিন্ন ধরনের উত্তেজনা ছড়াবে। বছরের শেষে যখন দেশের ফুটবলে বড় কোনো আন্তর্জাতিক আসর থাকে না, তখন এই টুর্নামেন্ট নিঃসন্দেহে রং ছড়াবে ঢাকার ক্রীড়াঙ্গন তখন এই টুর্নামেন্ট নিঃসন্দেহে রং ছড়াবে ঢাকার ক্রীড়াঙ্গনে। লাতিন ফুটবলের গ্ল্যামার, বাংলাদেশের দর্শকদের উচ্ছ্বাস এবং কিংবদন্তিদের উপস্থিতিতে জমে উঠবে ডিসেম্বরের জাতীয় স্টেডিয়াম। ফুটবল প্রেমীরা অপেক্ষায় ব্রাজিল আর্জেন্টিনার দ্বৈরথ এবার সরাসরি ঢাকায় দেখার অভূতপূর্ব মুহূর্তের জন্য।